ভোক্তা অধিকার আইন 2009-এর সেকশন 76-এর 1 অনুযায়ী বেসিক্যালি একজন ভোক্তা তার অধিকার বিষয়ে অভিযোগ দায়ের করতে পারে। সেই অভিযোগটা কিভাবে দাখিল করতে হয় সেটা 76-এর 1 অনুযায়ী বলা হয়েছে। আপনার একটা নির্দিষ্ট ফর্ম আছে, অবশ্যই অনলাইনে আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন। কিন্তু আবার অনেকগুলো নাম্বারও দেওয়া আছে। প্রতিটা বিভাগীয় পর্যায়ে উপপরিচালক রয়েছেন এবং এই বিভাগীয় পর্যায়ে উপপরিচালক যারা রয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, বেসিক্যালি এটা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে থাকে। সুতরাং সেখানে ফোন দিয়ে অভিযোগ অথবা প্রত্যেক জেলার জেলা ম্যাজিস্ট্রেট, একজন হচ্ছে উপপরিচালক যিনি বিভাগীয় কমিশনারের কার্যালয়ে থাকেন, ইনি হচ্ছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক। আর একটা হচ্ছে প্রত্যেক জেলার জেলা ম্যাজিস্ট্রেট, যাদেরকে আমরা ডিসি বলি, তিনিও ভোক্তা অধিকার সংরক্ষণ বিষয়ে তার কাছে অভিযোগ দায়ের করা যায়। তো কিভাবে অভিযোগ দায়ের করবেন, বিষয়টা অবশ্যই লিখিত হতে হবে। ফ্যাক্স, ইমেল, ওয়েবসাইট ইত্যাদি ইলেকট্রনিক্সের মাধ্যমে, তার মানে ফ্যাক্স, ইমেল, ওয়েবসাইট ইত্যাদি ইলেকট্রনিক্স মাধ্যমে অথবা অন্য যে কোনো উপায়ে অভিযোগের সাথে অবশ্যই সেবা ক্রয়ের রসিদ সংযুক্ত থাকতে হবে। তার মানে দাঁড়ালো, একটা মানুষ যদি তার ভোক্তা, যিনি ভোক্তা আছেন, তিনি তার ভোক্তার রাইট নিয়ে যদি কখনো হয়রানির শিকার হন অথবা তার যে অধিকারটা আছে সে অধিকারটাকে যদি লঙ্ঘন করে, সেক্ষেত্রে সে অভিযোগ দায়ের করতে পারে এবং সেই অভিযোগ দায়েরের জন্য তাকে অবশ্যই ব্যাপারটা লিখিত হতে হবে। সেটা ফ্যাক্স, ইমেল অথবা অন্য যে কোনো লিখিত উপায়ে দিতে হবে। এই হচ্ছে 2। 3 হচ্ছে অবশ্যই রসিদ থাকতে হবে। এখন এই রসিদ নিয়ে হচ্ছে আমার কিছু কথা আছে। বেসিক্যালি আমরা অনেক সময় অতিরিক্ত মালের দামের যে বিষয়গুলো, স্বাভাবিক দামের চেয়ে অতিরিক্ত দাম নেওয়া হয়, সেই জিনিসগুলো আমরা ক্রয় করি কিন্তু রসিদ নেই না। আমাদের রসিদের সাথে ইউজ টু হতে হবে। প্রত্যেকটা সেবা, প্রত্যেকটা সেবা কেন্দ্রিক পণ্যভিত্তিক যে সেবা রয়েছে তার একটা রসিদ থাকা খুবই জরুরি। এই রসিদের মাধ্যমে হচ্ছে একটা স্বচ্ছতা নিশ্চিত হয় এবং ওই প্রোডাক্ট নিয়ে সরকার নির্ধারিত যেটা মূল্য রয়েছে, বাজার মূল্য রয়েছে, সেই জায়গাটাকে ইনশিওর করা যায়। এবং যেমন ধরেন আপনি একটা পানি, বেসিক্যালি লঞ্চ, ট্রেন এইসব জায়গাগুলোতে হচ্ছে আসলে রসিদ দেওয়া হয় না। আপনারা রসিদ চাইতে গেলে ওরা পানি আপনার কাছে বিক্রি করবে না, আপনার না খেয়ে থাকতে হবে। সুতরাং অনেক ধরনের আমাদের অসামঞ্জস্যতা রয়েছে, সবগুলো ঠিক করার জন্য প্রথম যেটা চয়েস সেটা হচ্ছে আপনার নিজের চলার পথে যে আইনগুলো রয়েছে সে আইনগুলো জানতে হবে। তো আমি বেসিক্যালি ইতিপূর্বে সড়ক পরিবহন আইন নিয়ে কিছু ভিডিও দিয়েছি, ওটার আরও ভিডিও আসবে। আজকে ভোক্তা অধিকার নিয়ে শুরু করলাম, আপনি কন্টিনিউ দেখতে পারেন। এবং এইভাবে আরও আপনার সাথে যেটা জরুরি, সব সময় ক্রিমিনাল অফেন্স অথবা সিভিল অফেন্স হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। এই জিনিসগুলো বারবার বলা, বারবার প্রচার করার আসলে কোনো দরকার নেই। আমার মনে হয় যেমন একটা ধর্মীয় মানুষ অনুযায়ী তার একটা দৈনন্দিন জীবনের আইনের একটা আইন জানতে হয়, যেটাকে ইসলামের ক্ষেত্রে ফতোয়া বলে বা অন্য আদার্স। আমার মনে হয় একটা দেশে থাকতে হলেও ওই দেশের ওই নাগরিকের জন্য যে আইনগুলো রয়েছে সে আইনগুলো তার জানা দরকার। ওই আইনগুলো নিয়ে হচ্ছে আমি ফার্স্ট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এই ভিডিওতে আসলে অনেক কিছু বলতে পারলাম না। তো যারা আমার আরেকটা ভিডিও আছে ওটা দেখে নেবেন যে ভোক্তা বিষয়ক অভিযোগ কারা দায়ের করতে পারে। এবং আজকে এখানে যেটা বললাম সেটা হচ্ছে কিভাবে ভোক্তা অধিকার, একদম ইজি। নেটে আপনি ইন্টারনেট অবশ্যই ইউজ করেন, সেখানে একদম যাবেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন রিলেটেড বা ভোক্তা অধিকার সংরক্ষণ বিষয়ক কোনো একটা লেখা লিখে সার্চ দেন, একদম সিরিয়ালি চলে আসবে। এবং ওখানে একটা ফর্মও পাবেন, সেই ফর্ম পূরণ করে সেখানেও দিতে পারেন, অথবা ওই ফর্মটা পূরণ করে, মানে ওটা যেহেতু পিডিএফ ফাইল ওরা যেটা এখানে দিছে ওটা পূরণ করে ওটাকে মানে ই করে ওই ওটার উপরে লিখে অথবা প্রিন্ট করে লিখে ওটার ছবি তুলেও যদি আপনি অভিযোগ দায়ের করেন। মূল কথা হচ্ছে আপনাকে এই অভিযোগটা লিখিত হতে হবে, দেন এই অভিযোগটা ইমেল, ফ্যাক্স, টেক্সট বা যে কোনোভাবে এটা হচ্ছে সংশ্লিষ্ট অথরিটির কাছে এটা পাঠাতে হবে এবং সেটা ওয়েবসাইটের মাধ্যমে পাঠাতে পারবেন। অসংখ্য পরিমাণে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরেও ফোন দিতে পারবেন। আসুন, সরকার আমাদের জন্য আসলে ভালো কিছু করতে চেষ্টা করতেছে, আমরা যদি এটাকে রেসপন্স করি এই জায়গাগুলো আরও সুন্দর হয়ে উঠবে। ভালো থাকবেন।